আপনারা প্রিভিউতে যে ফটোগুলো দেখতে পেলেন, এই ফটোগুলো কলাম 10 সেকেন্ড আপনারা তৈরি করতে পারবেন জেমিনি অ্যাপ্লিকেশনের মাধ্যমে। আর এই ফটোগুলো কলাম টিকটক এবং ইনস্টাগ্রামে খুবই ভাইরাল। আর এই ধরনের ফটোগুলো কীভাবে আপনারা বানাবেন সেটা আজকে আপনাদের ভিডিওতে দেখাই দেবো। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথমে আপনি প্লে স্টোরটা ওপেন করে নেবেন। প্লে স্টোরটা ওপেন করার পর আপনি জেমিনি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। আমার আগে থেকে ডাউনলোড করা ছিল, এই জন্য ওপেন লেখা দেখতে পাচ্ছেন, এই ওপেনের পর ক্লিক করব। ওপেনের পর ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবো। আপনি উপরে এইখানটাতে ক্লিক করবেন। ক্লিক করে সবার প্রথমে লেখা দেখতে পাবেন 2.5 ফ্ল্যাশ, এটাকে সিলেক্ট করে নেবেন। এটাকে সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ব্যানানা ক্রিয়েটিভ ইমেজ, এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে প্লাস আইকনের একটা ই রয়েছে, এই প্লাস আইকনের পর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম চলে আসবে। আপনি গ্যালারিতে ক্লিক করে আপনার একটা ছবি নিয়ে নেবেন। আপনাদের দেখানোর জন্য আমি একটা ছবি সিলেক্ট করে দিচ্ছি। এরপরে কিন্তু একটা টেক্সটের দরকার হবে, কিছু লেখার দরকার হবে। এই লেখাটা কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন যে এইভাবে আপনার বয়সটা আপনি চাইলে এইখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারেন, আপনার মতন আপনি লিখে নেবেন। আমি আমার মতন লিখে নিয়েছি। নেওয়ার পর আপনি এখানটাতে ক্লিক করবেন। ডান সাইডে একটা আইকন দেখতে পাচ্ছেন, এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এখানে কিছুক্ষণ প্রসেসিং নেবে। দেখতে পাচ্ছেন যে আমাদের প্রসেসিং এর কাজ কিন্তু শুরু হয়ে গেছে। এখানে 10 সেকেন্ডের মতো সময় লাগতে পারে, আপনি সে পর্যন্ত অপেক্ষা করতে হবে আপনার। এখানে দেখতে পাচ্ছেন যে 10 সেকেন্ড অপেক্ষা করার পর কিন্তু আমাদের ছবিটা কত সুন্দরভাবে এডিট করে দিয়ে দেখতে পাচ্ছেন যে আমার মুখের সাথে কিন্তু হুবহু আমার ফেসটার সাথে আমার ফেসটা মিলে গেছে, দেখতে পাচ্ছেন। আর এই ছবিটাকে ডাউনলোড করার জন্য আপনি এখানটাতে ক্লিক করবেন। ডাউনলোড আইকন দেখতে পাচ্ছেন, ডাউনলোড আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার গ্যালারিতে ফটোটা ডাউনলোড হয়ে যাবে। আর আমি আপনাদের অসংখ্য ফন্ট দিয়ে দিব। এই ছিল আজকে ভিডিও। ভিডিওতে ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার সাথে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ।